কোরআন শরীফ হল মুসলমানদের ধর্মগ্রন্থ। এটি আল্লাহর বাণী হিসেবে বিশ্বাস করা হয় এবং মুসলমানরা এটিকে জীবনের পথপ্রদর্শক হিসেবে গ্রহণ করে। এইমাত্র মুসলমানদের ধর্মগ্রন্থ সেই কোরআন শরীফ নিয়ে মুখ খুললেন বাংলার নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। কি বললেন তিনি, দেখলে অবাক হয়ে যাবেন আপনি। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি দর্শকদের নিয়মিতভাবেই হাসি, মজা, আনন্দ বিলিয়ে দিচ্ছেন তিনি। খুব ছোটবেলায় অভিনয় শুরু করেন শিশু শিল্পী হিসেবে। শুরুটা ছিল নাচ দিয়ে, এরপর মডেলিংয়ের মাধ্যমে আসেন অভিনয় জগতে। দিনে দিনে তার সাবলীল অভিনয় দিয়ে পোক্ত করে নিয়েছেন নিজের জায়গা। টেলিভিশন নাটকে জান্নাতুল সুমাইয়া হিমির ব্যস্ততা চোখে পড়ার মতো। ইতোমধ্যেই দর্শকদের উপহার দিয়েছেন ১০৯টিরও বেশি নাটক। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব থাকেন তিনি। বাংলা নাটক জগতে জান্নাতুল সুমাইয়া হিমির আত্মপ্রকাশ ঘটে ২০১৮ সালে। ইউটিউবে তার নাটকের ব্যাপক চাহিদা রয়েছে। বিশেষ করে নিলয় আলমগীরের সঙ্গে জান্নাতুল সুমাইয়া হিমির জুটি দর্শকরা বেশ পছন্দ করছেন। ইউটিউবে তাদের জুটির নাটক ভিউয়ের দিক দিয়েও বেশ এগিয়ে রয়েছে। জান্নাতুল সুমাইয়া হিমি ও নিলয় আলমগীর একসঙ্গে বেশ কিছু নাটকে অভিনয় করেছেন, যা দর্শকদের মধ্যে প্রশংসিত হয়েছে। তাদের পেশাদারিত্ব ও পারস্পরিক সমঝোতা কাজের মান বাড়িয়েছে বলে মনে করেন দর্শকরা। বেশ কিছুদিন আগে বাংলাদেশের এক নামকরা কোম্পানির পক্ষ থেকে জান্নাতুল সুমাইয়া হিমিকে একটি বিজ্ঞাপনে কাজ করার অফার দেওয়া হয়। অফার পাওয়ার পরপরই এই বিজ্ঞাপনটি করবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন তিনি। এক সাক্ষাৎকারে জান্নাতুল সুমাইয়া হিমিকে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এই বিজ্ঞাপনটি ছিল মুসলমানদের আতর বা পারফিউমের বিজ্ঞাপন। আমাকে এই বিজ্ঞাপনটিতে অভিনয় করতে বলা হয়েছিল। বিজ্ঞাপনটির স্ক্রিপ্ট এমন থাকবে যে আমি কাপড়ে পারফিউম মেখে নামাজ পড়ে কোরআন শরীফ তেলাওয়াত করছি। তাই সমস্ত দিক বিবেচনা করে এই বিজ্ঞাপনটি আমি করিনি। জান্নাতুল সুমাইয়া হিমি আরও বলেন, অ্যালকোহল সমৃদ্ধ পারফিউম ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। এই পারফিউম কাপড়ে মেখে নামাজ পড়া তো দূরে থাক, কোরআন শরীফও তেলাওয়াত করলেও অনেক গুনাহ হবে। আমি এমন কোনো কাজ করতে চাই না যাতে করে কোনো ধর্মের মানুষের ওপর আঘাত হানতে পারে। তাছাড়া আমি একজন হিন্দু ধর্মের অনুসারী হয়ে কিভাবে কোরআন শরীফ তিলাওয়াত করব? এক ধর্মের অনুসারী হয়ে অন্য ধর্মের রীতিনীতি পালন করা সম্পূর্ণ অনুচিত ও অগ্রহণীয়। এরপর জান্নাতুল সুমাইয়া হিমির এমন মন্তব্য শুনে গোটা মুসলমান জাতি তার অনেক প্রশংসা করেছেন। অনেকেই তার ধর্মীয় সহনশীলতা ও আন্তরিক মনোভাবকে স্বাগত জানিয়েছেন। দর্শক, মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন শরীফ নিয়ে জান্নাতুল সুমাইয়া হিমির এমন মন্তব্যের সাথে কি আপনারা একমত? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।